শেফিল্ডের একটি স্কুলে এক কিশোরকে হত্যার দায়ে আরেক কিশোরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। হার্ভি উইলগুজ মাত্র পনেরো বছর বয়সে স্কুলের লাঞ্চ বিরতিতে সোশ্যাল মিডিয়ায় তর্কের জেরে একটি হান্টিং নাইফের আঘাতে নিহত হয়। অন্য শিক্ষার্থীরা তাদের সাথে ছুরি বহন করত বলে ভয়ে সে স্কুলে যেতে চাইত না। ফেব্রুয়ারি মাসে ঘটনার দিন সকালে সে সাহস করে স্কুলে যায়। এরপর ঘটে এই ঘটনা। স্কুলের করিডোরের এই দৃশ্য দেখে মনে হতে পারে দুজনের মধ্যে প্লে ফাইট চলছে। এই ভিডিওতে হার্ভিকে ধাক্কা দেয়া ছেলেটি কয়েক ঘন্টা পর একটি হান্টিং নাইফ বের করে হার্ভিকে ছুরিকাঘাত করে। হামলাকারী ছেলেটি ছিল মোহাম্মদ উমর খান। এটি ছিল মারাত্মক হামলার পর মুহূর্ত। উমর খান ছিল উত্তেজিত, চারপাশে বিশৃঙ্খলা দেখা দেয় কারণ অন্য শিক্ষার্থীরা তার হাতে ছুরি দেখতে পায়। একটি ভয়াবহ মুহূর্তের সৃষ্টি হয়, যা আদালতে বিচারক মিসেস জাস্টিন এলেন বোগান বর্ণনা করেন।
Your knife had cut through the full thickness of one of Harvey's ribs. As Harvey backed away, you advanced towards him. Harvey ran towards you, and you were seen to have advanced again, dancing on your feet and waving the knife. Harvey again backed away. forty-nine seconds after you had stabbed him, he collapsed on the ground.
আদালতের বাইরে হার্ভির মা বলেন, রায়ে তিনি সন্তুষ্ট।
He's been made an example of. I'm really pleased uh, with it not just being fifteen years, it was sixteen years, and that he were named. So hopefully.
How do you feel?
Like a big weight's been lifted off my shoulders, to be honest. Um, just need to just need to get on with his life and try and do good things in, for our Harvey, for, for them kids.
Mohammad Umar Khan আদালতে বলেছে, তাকে বর্ণবৈষম্যমূলকভাবে গালিগালাজ করা হতো, বাসায় নির্যাতন সহ্য করতে হতো এবং সে খুব দ্রুত রেগে যেত। প্রসিকিউশন জানায়, উমর খান ছিল অস্ত্র নিয়ে অস্বাস্থ্যকর আগ্রহ সম্পন্ন পনেরো বছর বয়সী এক কিশোর। তারা বলেছে, সে সবাইকে দেখাতে চাইতো সে কতটা কঠিন এবং ভয়ঙ্কর। এই ছুরিটি হামলায় ব্যবহার করা হয়। এখনো জানা যায়নি সে এটি কোথা থেকে পেয়েছিল, কিন্তু স্কুলে অস্ত্র নিয়ে যাওয়া সেদিনই প্রথমবার ছিল না উমর খানের। অল সেন্টস ক্যাথলিক স্কুল, যেখানে হার্ভির নিরাপদ থাকার কথা ছিল, যে কোনো স্কুলের মতোই এটি এমন একটি জায়গা হওয়া উচিত ছিল যেখানে শিশুরা নিজেদেরকে নিরাপদ অনুভব করবে। কিন্তু সেদিন স্কুলের শিক্ষার্থীরা মানসিকভাবে বিপর্যস্ত হয়। পুলিশ বলছে, অনেক শিক্ষার্থী পুরো ঘটনাটি দেখেছে। এজন্য তদন্তকারীদের জন্য ছিল একটি বড় চ্যালেঞ্জ। ঘটনা সম্পর্কে শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করতে হয়েছে পুলিশকে। হার্ভি উইলগুজের খুনের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে এবং একটি পরিবারকে তছনছ করে দিয়েছে।